গরু পালিয়ে সংসারটা চলে। যে কোনো একটা অ্যাক্সিডেন্টে আমার হাতটা গেছে গা।
হুম।
আমার একটা বাচ্চা আছে, মাইয়াটা এখন কলেজে কলেজে পড়ে।
হুম। হুম।
আমি কটা গরু টরু ফালি, কিন্তু দুধ টুধ বেশি খাই। এই হইল দেশের হাল চাল। জায়গা সম্পদ আমার কিছুই নাই। আমি কটা গরু ফাইলে ভাত খাই। জায়গাটা সরকারি জায়গা, নদীর চর, চর আষাঢ় মাস আইলে চরের মধ্যে জল উঠে, বন্যায় নেগা খেরের মুরেল দিলে।
হ্যাঁ।
ইয়ার পরে জায়গাটা উঁচ সরকারি জায়গা পরিয়া রয়েছে, বেকার জায়গা। আমি এই জায়গাটা খের মুরেল দেই। আজ এই পরিস্থিতি। কে ওই উপর আল্লাহ ভগবান তার বিচার করবো ভগবান।
কি লাগা দিছে?
ভগবান জানা, আমি জানি না। আমি কারোর দেখছিও না, কারোর সন্দেহ করতাম না, দরকার নাই। এটার বিচার উপরওয়ালা করবে। তখন আর কিতা করি, তখন যে আমি আবার খের কিনিম, খের কিনার মতন আমার পরিস্থিতি নাই। আর খের কিনে আমি কই রাখিম, আমার এই পরিস্থিতি জায়গা নাই, জায়গা নাই বেঁধে আমি সরকারি জায়গা পাইছি। ইয়ার পরে ফায়ার সার্ভিসের তারা কইছে সরকারি জায়গাত এইভাবে যদি মুরেল দেন পুরিয়া লাগবে।
ও, ফায়ার সার্ভিস আসছিল।
ফায়ার সার্ভিসের তারা আইছে, ফায়ার সার্ভিসের তারা কইছে যে সরকারি জায়গাত এইভাবে মুরেল দিলে পুরিয়া লাগবে।